শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় উঠে দেখো সদর দরজা খুললাম, আর সদর দরজা খুলে এই যে বালতিতে একটু গোবর গুলে নিয়ে মারুলিগুলো দিতে শুরু করলাম। তো সমস্ত জায়গায় মারুলি দেওয়া হয়ে গেছে। তোমরা তো জানো অনেক জায়গায় মারুলি দেওয়া হয়, তো সবটা শেয়ার করলাম না, শুধু এক জায়গাতেই শেয়ার করলাম। আর গোবরটা বালতিতে গুলে নিয়েছিলাম, কারণ সেদিনকে আমি মানে এক হাতে জল নিয়েছিলাম, এক হাতে আর কি দিচ্ছিলাম বলে অসুবিধা হচ্ছিলো, তাই আজকে বালতির মধ্যে গোবরটা গুলে নিয়েছিলাম, তাহলে আর কি ভালোভাবেই আর কি দেওয়া হলো। তো যাই হোক, মানে মারুলি দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো ঝাঁটাটা নিয়ে ঝাড় দিতে শুরু করলাম। তো উঠোনগুলো ঝাড় দেবো, রাস্তাগুলো ঝাড় দেবো, ঘাট ঝাড় দেবো, কলতলা ঝাড় দেবো। আর তোমরা তো জানোই আমাদের কিন্তু অনেকটা জায়গা জুড়ে ঝাড় দিতে হয়। তো দিদি এইমাত্র ঘুম থেকে উঠলো, আর দিদি এখন দেয় সকালবেলায় মারুলিটা ঝাড়টা। তো আজকে আমি আগে উঠে পড়েছি, কি জানি কে জানে মানে ঘুমটা ভেঙে গেছিলো, আর শুয়ে থাকতে ইচ্ছা করছিল না, তাই ঘুম থেকে উঠে কাজকর্মগুলো করতে শুরু করে দিয়েছি। তবে ওই যে তোমাদের কথা মেনেই কিন্তু কাজগুলো করছি, একদমই হাতে মানে জল ঠেকাচ্ছি না, খুব সাবধানে কাজগুলো করছি। মাঝখানে অনেকগুলো টুকিটাকি কাজ করেছিলাম। তো তারপরে যেখানে রুদ্র স্কুলের গাড়ি আসে সেইখানে দেখো রুদ্রকে নিয়ে চলে এসেছি। আর আজকে রুদ্রকে প্রথম সোয়েটার পরালাম। আজকে তো শনিবার, অন্যরকম ড্রেস আছে, তো অন্যরকম ড্রেস পরেছে। আর অনেকেই দেখতাম অনেক দিন আগে থেকে সোয়েটার পরে যাচ্ছে, তবে রুদ্র পরতে চাইছিল না, তো আজকে একটু সর্দি বেশি লেগেছে, সেই জন্য সোয়েটারটা পরিয়ে দিয়েছি।
দিদি বাড়িতে আছে, তাও আজকে আমি রান্না করব, কারণ দিদির ওই বাড়িতে আর কি দিদিদের কিছু কাজ আছে, তো দিদি কাজ করবে, তোমাকে স্নান টানও করিয়ে দেবে, তারপর আর কি ওই ঘরের কাজ করবে। তো এদিকে দিদি দেখো সব কিছু আমাকে রেডি করে দিয়েছে, হাঁড়ি কড়াইয়ে মাটি লেপে দিয়েছে, সজনে শাক দিদি পেরে নিয়ে এসছে, তারপরে বেছে দিয়েছে, শাকটা ধুতে হবে। আর এখানে দেখছো ঢ্যাঁড়স আলু, আলু কাটা আছে, আর ঢ্যাঁড়সগুলো ভেজাতে দেওয়া আছে। ঢ্যাঁড়স আলু মাছ দিয়ে ঝোল করা হবে। আর এখানে মসুর ডাল ভেজানো আছে, এটা বড়া করা হবে। আর এই যে মশলাও দেখো বেটে দিয়েছে, এক দুটো তরকারি দুটো মশলা। আর এই যে কড়াই বাটি লেপা, তো সব কিছুই রেডি। তো আমি শুধু বসে বসে রান্নাবান্নাটা আর কি করব। তো চলো আমি এখন উনুনটা ধরিয়ে দিই। দাঁড়া, উনুন ধরানোর আগে শাকটা একটু ভেজাতে দিই, তাহলে ভালো হবে। আর আজকে একটু অল্প শাক হয়ে গেছে জানো, আর একটু বেশি শাক দরকার হয়, কারণ এই শাক কিন্তু গলে একদম একটুখানি হয়ে যায়, তো পারা যাচ্ছে না শাক। আর কয়েকদিন পর থেকে তো সজনের শাক আর খাওয়াই যাবে না, কারণ ওই যে শিশির পড়তে শুরু করবে না বেশি বেশি করে, তখন শাক আর সিদ্ধ হয় না, তো সেই জন্য করা হয় না। তো এই কদিন আর কি খাওয়া হবে। তো এখন জল দিয়ে দিলাম। আর এই শাকে যতই জল দাও না কেন সে উপরেই ভেসে উঠবে, কিছুতেই জলে ডুববে না।
সেদিনকে রুদ্র বাবার মশলা বাটা দেখে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে তোমাদের কি মিক্সার মেশিন নেই, দাদাভাইকে দিয়ে মশলা বাটাচ্ছ? তো আছে জানো তো, এই যে দেখছো বড় বাটি, মানে এই বড় বাটিটাই যদি আমরা অল্প মশলা বাটি তাহলে কিন্তু বাটা যায় না, মানে বাটি তো ঘুরেই যায় ঘুরেই যায়, মানে ঠিকঠাক বাটাই হয় না। ছোটো বাটিটা খারাপ হয়ে আছে, তো সেই জন্য যখন অল্প মশলা বাটি তখন আর বাটা যায় না। আবার যখন চিকেন টিকেন করি বা অনেক মানুষজন থাকে তো তখন কিন্তু এটাতেই আমরা বাটি। তো যাই হোক, মসুর ডালটা আমি রান্নাশাল থেকে নিয়ে এলাম। তারপরে এখন দেখো মিক্সিতে মসুর ডালটা বেটে নেব। তো এটা তো অনেকটা আর কি, তো এই বাটিটাতেই কিন্তু বাটা হয়ে যাবে। তো ডালগুলো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, তারপরে দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর ওই যে আমার পিছনে একটা বস্তা দেখতে পাচ্ছ, তো বস্তার মধ্যে ওই যে রুদ্র বাবা গেছিলো রেশন আনতে, তো ওখানে ওই আটা চাল ওগুলো আর কি আছে। তো টোটোয় করে যেতে হয় জানো তো, অনেকটা দূর নিয়ে আসা যায় না। তো এইমাত্র টোটো থেকে আর কি নিয়ে এলো, দিয়ে এখানে আর কি রাখা হয়েছে। তো যাই হোক, এই যে দেখো আমার মসুর ডালটা বাটা হয়ে গেছে, কি সুন্দর একদম মোলায়েম করে বেটে নিয়েছি। তো চলো এবার রান্নাশালে নিয়ে যাই, তারপরে হচ্ছে রান্নাবান্নাগুলো করতে শুরু করি। আগুন দিয়ে আমি এসছি। উনুনটা ভালোভাবে ধরে যাওয়ার পর হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছিলাম। একদিকে ভাতের জন্য জল দিয়েছি, এখনও চাল দেওয়া হয়নি। আর আরেকদিকে দেখো সজনে শাকটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে দেখো মানে ফোড়ন দিয়ে ছুঁকে নিচ্ছি। ফোড়ন বলতে ওই শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন ফোড়ন করছি। তো এভাবেই কিন্তু সজনের শাক রান্না করা হয়। আর ওই যে তোমাদেরকে বললাম না আজকে শাকটা একটু অল্প, তো সেই জন্য একটু আর কি পাতলা পাতলা করেছি। তো মানে শুকনো শুকনো হয় আর একটু, তো ভাবলাম সবার যখন হবে না তো একটু আর কি ঝোল ঝোল টাইপেরই করি। আর এভাবে কিন্তু সজনে শাক রান্না করলেও খেতে খুব ভালো লাগে, তাই আজকে একটু পাতলাভাবে শাকটা তৈরি করলাম। এখন আমি করছি মসুর ডালের বড়া। তো আগে কয়েকটা বড়া করে নিয়েছি, তো সেগুলোতে লবণ লঙ্কা যা বাটার সময় দেওয়া ছিল তাই দেওয়া ছিল, আর কিছু দিইনি। তো ওটা হচ্ছে তরকারি করব, তো ওইগুলো আগেই ভেজে নিয়েছি। তারপরে দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে আর একটা অন্য রকমের করছি। তো এটা শুকনো আর কি খাওয়া হবে, তো সেই জন্য কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দেওয়া হয়েছে। তো বড়াগুলো দেখো ভালো দেওয়া হচ্ছে না আমার, মানে সমান হচ্ছে না, গোল গোল হচ্ছে না, কারণ ওই যে বাম হাতে করে দিচ্ছি তো সেই জন্য আর কি শেপটা ঠিকঠাক নিয়ে আসতে পারছি না। তো যাই হোক, সবার যেন একটা করে হয় সেই রকম আর কি আমি এই যে মসুর ডালের বড়া করে নিচ্ছি। আর এই যে বড়ার যে তরকারিটা করব সেটা যেন তো রুদ্র বাবা খেতে খুব একটা পছন্দ করে না বড়ার তরকারি, তো সেই জন্য ওর জন্য আরোই আর কি ভাজা বড়া করা। তো ভাবলাম ওর জন্য করব, সবার জন্যই আর কি করি, তাই সবার জন্য একটু করে নিচ্ছি এই মসুর ডালের শুকনো বড়া।
রান্না বান্না হয়ে গেছে, তো রান্না বান্না সেরে রুদ্রকে স্নান করিয়ে দিলাম। তো তারপর দেখো জামা প্যান্ট পরিয়ে এখন চুল আঁচড়ে দিচ্ছি। এক্ষুনি আঁচড়ালাম, আঁচড়ে একবার এলোমেলো করে দিলাম, আবার আঁচড়ে দিচ্ছি। তো ওকে রেডি করানো হলো, এবার ওকে খেতে দেবো। ওর সাথে কিন্তু সবাইকে খেতে দেবো। আর আমি এখন সবাইকে খেতে দিচ্ছি, দিদি মাকে খাইয়ে দিচ্ছে সেই জন্য। তোমরা তো কালকে মায়ের খাওয়া দেখছিলে, মা নিজে হাতে একটুও খাচ্ছে না, মানে একবার খেয়ে খাবো না তাই বলছে।
মার যে সর্দি ঠান্ডা লেগেছে তার জন্য খাচ্ছে না কিন্তু না, এরকমটা নয়।
তো হ্যাঁ, মানে অনেকদিন থেকে।
মায়ের স্ট্রোক হওয়ার পর থেকেই হ্যাঁ এরকমভাবে খাওয়াতে হয় মাকে। তোমরা তো এর আগেও দেখেছো, তবে কিছুদিন নিজে হাতে খাচ্ছিল, তারপরে আবার ওরকম হয়ে গেছে।
কি করবা ঢোলটা এখন? এখন তো ভাত খাবা।
আর জানো তো, মানে মা একদম পাগলের মতন হয়ে গেছে নেই গো, মানে ভুল বকছে, উল্টোপাল্টা কথা বলছে, মানে
চুপ করো, বাবা কথা বলছে, ভুল বকছে। সেদিন বলছিল যে রুদ্র বাবাকে বলছে ফোঁটা নেবে না, চান চান কোথায় বলছিল,
মানে অনেক ধরনের ভুল ভাল বকছে মানে।
বলছে আমি একাই বসে থাকতে পারবো না, আমাকে ছাগলে ফেলে দেবে, এরা বলছে।
হুম হুম, তারপরে ধরো অনেক এরকম অনেক কথা আছে যেগুলো ভুল বলছে।
ছাগলই নেই বাড়িতে।
মানে আমাদের সঙ্গে যদি কথা বলছে, 10টা যদি কথা বলছে ধরো, তার মধ্যে 9টা কথা ভুল বলছে।
ছিল না, ছিল না।
মানে কি ব্যাপার হলো কে জানে, মানে ব্রেনটা পুরোটাই মানে মনে হচ্ছে আস্তে আস্তে।
একটা ভালো ডাক্তারের খোঁজ করা হচ্ছে, তো খবরটা পেলে আবার মাকে খুব তাড়াতাড়ি আমরা ডাক্তার দেখাতে নিয়ে যাবো।
হুম,
মানে এতটা খারাপ ছিল না, এই কদিন থেকে খুবই আর কি শরীরটা খারাপ, অনেক কি মানে ভুলভাল বকছে, আর কাউকে না কাজ ছাড়া হতে দিচ্ছে না।
বাবা বন্ধ করো এখন। হ্যাঁ, মানে পাগলের মতন হয়ে গেছে।
মানে কি ভাবছে, মানে আমার কি হয়ে যাবে কেউ কাছে না থাকলে, এমনটা ভাবছে জানো তো। আর বাবাকে তো মানে যেতেই দিচ্ছে না কোথাও, মানে সবসময় কাউকে না কাউকে থাকতেই হচ্ছে, বাবা নাহলে রুদ্র বাবা।
আর আমাকে আমাকে তো উৎপল উৎপল বলে, আমাকে রাহুল বলে না।
আবার বাড়ির
আর মামার নামটা আমাকে বলে, জানো তো, মানে স্ট্রোক হওয়ার পর থেকে আমাকে উৎপল বলেই চিনে।
মামার নাম অন্য বলে
হুম, তো আমার উৎপল নামটা হচ্ছে আমার মামার নাম।
উৎপল বলে ওকে, আর রুদ্রকে কোনো সময় রোহিত বলে, কোনো সময় ওর নাম বলে, ওকেও এক ডাকে রুদ্র বলে না।
হ্যাঁ
আর দিদিকে তো বুনি বলে। মানে মা ছোটোবেলায় যেগুলো বলতো, মানে মামাদেরকে ডাকতো, মাসিদেরকে ডাকতো, সেইগুলো মনে আছে। বুনি বলতো বোনকে, তো বুনি আর উৎপল, মানে দিদি বুনি আর রুদ্র বাবা উৎপল, এমনটাই বলে মা।
হ্যাঁ।
এইটা এখন নয় গো মা, সেই ব্রেন স্ট্রোক হয়েছিল কবে, সেই 3 বছর আগে, সেই তখন থেকে মা এই উৎপলই বলে ওকে, কিছুতেই ওর নামটা মা রাহুল বলে না কোনো দিনই। ভালো ছিল, মানে বাবা একা একা বাথরুমে নিয়ে যেত, তাও কিন্তু ওর নামটা মা বলতে পারে না। আবার সে কবে কার সাথে দেখা হয়েছে, সে যদি আসছে তাহলে আবার চিনতে পারে, মানে কেমন কি ধরনের রোগ কিছুই মানে এরা বুঝতে পারি না জানো তো। যাই হোক, একটা ভালো ডাক্তার পেলে মাকে আবার আমরা কয়েকদিনের মধ্যে ডাক্তার দেখাতে নিয়ে যাব।
খাওয়ার সময় হয়ে গেছে আর সবাই স্নানও করে নিয়েছে। আর এখন দেখো আমি সবার জন্য খাবার বাড়তে শুরু করলাম। আর কি কি রান্না করা হয়েছে তোমাদেরকে তো দেখানোই হয়নি, শুধু শাকটাই দেখানো হয়েছে। তো চলো ভাত বেড়ে নিই আর তোমাদেরকে দেখাই যে কি কি রান্না হয়েছে। প্রথমেই দিলাম দেখতে পাচ্ছ মসুর ডালের যে শুকনো বড়া করেছিলাম সেই বড়াটা। আর তোমাদেরকে তখন বললাম না যে একটা করে হবে, তারপরে জানো তো বেশ অনেকগুলোই হয়েছিল, মানে দুটো করেই হয়ে যাবে, তাই দুটো বড়া দিলাম। আর সজনে শাকটা দিলাম। শাকটা তখন দেখেছিলে একটু পাতলা ছিল, এখন দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। থালার মধ্যেই দিলাম কিন্তু গড়ছেও না। তারপরে দিলাম ঢ্যাঁড়স আলু মাছ দিয়ে যে ঝোল করা হয়েছে সেই ঝোলটা। আর এই যে সবার শেষে দিয়ে দিচ্ছি ওই যে বড়া করে যে ঝোল মানে তরকারিটা করা হয়েছিল সেই তরকারিটা। এটা খেতে না সবাই খুব ভালোবাসে।
খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে দিদি গেল বাসনপত্রগুলো মাজতে, আর আমি হচ্ছে ঘরগুলো এঁঠো দিয়ে দিলাম। আর জানোই তো খাওয়া দাওয়া করে এঁঠো দেওয়া মানে গোটা ঘর দুয়ার মোছা আর কি, হেসেল ঘরটা আর বারান্দাটা। তারপরে চলে এলাম জামা কাপড়গুলো তুলতে। সেই সকালবেলায় মেলা হয়েছিল জামা কাপড়গুলো। আর আজকে যেমন ছিল বাতাস তেমন ছিল রোদ। বাতাসে দেখো আমার নাইটিটা কেমন জড়ো হয়ে গেছে, আর রোদও খুব ছিল, এখনও পর্যন্ত কত রোদ দেখো, এই যে গাছগুলো দেখছো, আর আকাশটা দেখো পুরো একদম চকচকে। তবে আর কদিন পর এরকম রোদই পাওয়া যাবে না, মানে শীতের দিনে ভাববো যে একটু রোদে বসবো, এই কাজ করতে করতে রান্না করতে করতেই দেখি রোদ চলে যায়, খাওয়া দাওয়া করার পর আর রোদই থাকে না। আর এমনিতেও বলো শীতের দিনে হালকা রোদ হয় বলো। তো যাই হোক চলো জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে রুদ্রসোনাকে ঘুম পাড়াতে হবে। আর ওর সঙ্গে যদি আমি না শুই ও তো শুতেই চায় না, তো সেই জন্য ওর সঙ্গে আমাকেও একটু শুতে হবে। ও শুয়ে পড়লে তখন আমি, ও যদি ঘুমিয়ে যায় তারপর তখন আমি উঠে অন্য কাজবাজগুলো আর কি করবো। তো এই যে এই কটা জামা কাপড় ছিল আমি আর কি কেচেছিলাম। আর ওইদিকে বাবার লুঙ্গিটা আর রুদ্রর বাবার প্যান্টটা ভেজা হয়ে আছে। জানোই তো ওরা সবার শেষে স্নান করে, মানে খাওয়া দাওয়ার আগে স্নান করে, স্নান করে আর কি খায়। আর বাবা, রুদ্র বাবা, কাকা ওরা কিন্তু স্নান করে বসে থাকতে পারে না জানো, স্নান করে করে ওরা ভাত খায়। তো যাই হোক চলো তোলা হয়ে গেল, এবার হচ্ছে রুদ্র সোনাকে নিয়ে আসি দিয়ে ঘুম পাড়াই।
আজকেও দেখো স্বামী স্ত্রী দুজনে আমরা মাঠে চলে এসেছি। আর রুদ্রর বাবা অনেকটা আগেই এসছে, আমি একটু দেরি করে এলাম, কারণ বাড়িতে কিছু কাজ ছিল, ওই জল তোলা, তারপরে উঠোন ঝাড়ু দেওয়া, তো ওই সমস্ত কাজগুলো সারলাম, তারপরে আমি এসছি। আর এদিকে এসে দেখছি রুদ্রর বাবা সেই যে শাকের বীজ নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো তো একদিন ভেজানো ছিল, তো সেই শাকের বীজগুলো এখন ফেলানো হচ্ছে। তো প্রথমেই দেখো রুদ্রর বাবা পালং শাকের যে বীজটা ছিল, পালং শাকটা আর কি ছিটিয়ে নিচ্ছে। তো এভাবে কিন্তু ভালোভাবে ছেটাতে হবে, আর এটা খুব সাবধানে ছেটাতে হয়, মানে কি বলো তো, যেন এক জায়গায় সব পড়ে না যায় সেইভাবেই কিন্তু ছেটাতে হয়। তো বীজগুলো ছেটানো হয়ে গেছে। তারপরে দেখো যে আর কি জলটা ছিল জলটাও দিয়ে দিচ্ছে, এমনিতে তো জল লাগবেই, তো এখানে একটু জল ছিল সেটাও দিয়ে দিল। তো যাই হোক পালং শাকের বীজটা ছেটানো হয়েছে, আর ধনে যেটা নিয়ে আসা হয়েছিল সেটাও ছেটানো হয়েছে। তবে পালং শাকটা আর ধনেটা একটু ভিজিয়ে রাখা হয়েছিল, আর এখন ছেটাচ্ছে। তোমরা কালো কালো ছোটো ছোটো মতো দেখলে, তো এটা হচ্ছে পনকা শাকের বীজ। তো এটা হচ্ছে শুকনোই ছেটাতে হয়, এটাকে ভেজাতে দিতে হয় না, তাই শুকনোই এই বীজটা ছিটিয়ে দিচ্ছে। সব বীজ ছেটানোর পর তারপরে রুদ্রবাবা আমাকে বলল যে তুমি একটু এই আঁকড়াটা দিয়ে একটু এলোমেলো করে দাও, কারণ কি বলো তো, যদি এক জায়গায় অনেক বীজ পড়ে যায় তাহলে এটা দিয়ে যদি টেনে দিই তাহলে কিন্তু মানে এক জায়গায় হওয়ার সম্ভাবনা থাকবে না, একটু ছড়িয়ে ছিটিয়ে যাবে। তাই আমি দেখো খুব হালকাভাবে আর কি এই আঁকড়াটা দিয়ে, আঁকড়াই বলে এটাকে, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি মাটিগুলো।
আর রুদ্র বাবা গেছিলো জল আনতে, ওই যে পুকুর থেকে জল নিয়ে আসা হচ্ছে। তো আমি তখন জল আনতে পারবো না। তো তোমরা তো আগে দেখেছিলে যে শাক লাগানো হয়েছিল, তখন ফেলানোর সময়তেও আমি জল দিয়েছিলাম, শাক বড় হওয়ার সময়তেও আমি জল দিয়েছিলাম। তবে এখন তো আমি জল দিতে পারবো না, আর অনেকটা দূর থেকে আনতে হচ্ছে, ভারীও হবে অনেকটা। তাই রুদ্রবাবা বললো তোমাকে আনতে হবে না, আমি দুটো বালতি নিয়ে যাই, দিয়ে নিয়ে আসবো। তো দেখো ও জল নিয়ে এসছে, দিয়ে হচ্ছে জলগুলো চিপচিপ করে ছিটিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো প্রায় সন্ধ্যা হতে এলো, মানে অনেকটাই দেরি হয়ে গেল জানো তো। আর ওই যে 3 রকমের বীজ ফেললো, তো সেই জন্য আরোই অনেকটা দেরি হলো। তারপরে এসে আবার একটু সার টানলো, মানে কি বলো তো, মানে কত দূর পর্যন্ত বীজ ফেলবে সেটা একটা লাইন করতে হলো। তো এটা ওটা করতে করতে আর কি এতটা দেরি হয়ে গেল। তো যাই হোক, ও জল দিয়ে দেবে যতটা জায়গা জুড়ে বীজ ফেলানো হয়েছে, আর আমি এভাবেই কিন্তু আকসাটা দিয়ে আর কি সমান করে দেবো মাটিগুলো। আর কি জানো তো, আমরা তো প্রথমে ভেবেছিলাম যে এবছর আর শাক লাগাবো না, মানে শাক চাষ করব না। তো তারপরে আবার চিন্তা ভাবনা করলাম যে শাক যদি না লাগাই, যদি কিনে খায় তাহলে কিন্তু মানে মানে খরচাটা বেশিই পড়ে যাবে, আর লাগালে কিন্তু অতটা খরচা পড়বে না, একটু কষ্ট করতে হবে এটাই যা। তো সেই জন্য আবার চিন্তা ভাবনা করলাম যে না, শাকটা লাগাবো, কষ্ট করে একটু জল দিতে হবে, জল দিলেই কিন্তু বড় হয়ে যাবে। আর শীতের সময় কিন্তু একটু শাকটাকে একটু বেশি খাওয়া হয়, তাই না বলো? তো যাই হোক, এদিকে তো রুদ্রবাবা অনেকবার জল নিয়ে এলো, এখনও দেখো জল দিচ্ছে, মানে যতক্ষণ না সন্ধ্যা হবে ততক্ষণ ও বলছে আর কি কাজ করব। তো যাই হোক, তারপরে আরও অনেক জল নিয়ে এসেছিলো। এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, চলো এবার তো চারপাশ আর দেখাই যাচ্ছে না, এবার কিন্তু বাড়ি যেতে হবে। তো চলো তাহলে এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে হচ্ছে যা কাজ আছে সেই কাজগুলো করে নেব। আমি তো ভেবেছিলাম অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, টাইম কলে বোধহয় জল থাকবেই না। আর এই বালতিগুলো তো ঘরে জল রাখা থাকে, এই বালতিগুলো নিয়ে গেছিলাম। তবে বালতি যে জল রাখা ছিল সেই জলগুলো হাঁড়িতে অবশ্য ঢেলে রেখে গেছিলাম। তবুও জানো তো এগুলো জল থাকে, তারপরে যদি ফাঁকা থাকে দেখতে ভালো লাগে না, মনে হয় জল নেই জল নেই। তো সেই জন্য ভাবলাম জল যখন চলছে তাহলে দু বালতি জল ভরে নিই। তাই দেখো দু বালতি জল ভরে নিলাম। তো আমিই নিয়ে যাচ্ছি, রুদ্রবাবাকে আর বললাম না, এই তো একটুখানি আর কি, তাই আমি বালতি দুটো নিয়ে চলে এলাম।
মার মার মার। রাতের বেলায় এমন অবস্থা সোজা বাবা, মনে হচ্ছে ঘরে ভূত ঢুকে আছে, মানে ভূত নাচ করছে ঘরে। কি মজা মজা লাগছে, রাতে ঘুম হয় না। হ্যাঁ হ্যাঁ,
রুদ্র, তুমি এখান থেকে যদি যাই না নিচে নাই, ওপরে উঠেছে, বাক্সের ভিতরে উঠেছে।
তুমি ওই সাইডে দাঁড়িয়ে থাকো।
তুমি ওখানে থাকবে তাহলে তো বেরোতে পারবো না। হ্যাঁ নাই লাই
দেখো রাত্রেবেলায় আমাদের ঘরের কি অবস্থা, মানে সবার হাতে লাঠি, একদম লাঠালাঠি কাণ্ড। মানে এত অত্যাচার ইঁদুরের, মানে সবাই মিলে লাঠি নিয়ে ইঁদুর খোঁজাখুঁজি করছি। বাবা ওই ঘরে খুঁজছে, দিদি এই ঘরে খুঁজছে। প্রথমে তো মানে সবাই মিলে ঠাকুর ঘরে ছিলাম, ঠাকুর ঘরে হচ্ছে বেশি উৎপাত, মানে কিচ্ছু থাকছে না, সব নিয়ে নিচ্ছে, মানে জামা কাপড় কোথায় ভরে দিচ্ছে, মানে মানে এত অত্যাচার সহ্য করা যায় না, ভয়ঙ্কর অত্যাচার। যদি আলগা মানুষ কেউ আমাদের বাড়িতে আসে তাহলে ভাববে যে আমাদের বাড়িতে ভূত ঢুকেছে, এরকমটাই ভাববে। এত মানে জোরে জোরে আওয়াজ, বড় বড় কৌটো বাটা সব ফেলে দিচ্ছে। আর এই যে এই বড় গামলাটার মধ্যে ছিল মানে অনেকগুলো আমাদের বাসন, যেগুলো আর কি দরকার পড়ে না, তো সেই বাসনের মধ্যে দেখো বাসা করেছে। তো এখানে দেখো তিনটে ইঁদুর পাওয়া গেছে। তবে এই যে ইঁদুরগুলো দেখছো এগুলো ছোট, এরা পালা।
উফ, বাড়িতে কি কাণ্ড ঘটলো গো, মানে একদম লাঠালাঠি ব্যাপার। তোমরা তো দেখলে সবার হাতে একটা করে লাঠি, রুদ্র পর্যন্ত হাতে লাঠি নিয়েছে। সত্যি গো এত অত্যাচার, মানে সহ্য করা যায় না। মনে হচ্ছে যেন বাড়িতে ভূতই ঢুকেছে, এত বড় বড় জিনিস ফেলে দিচ্ছে, এত ইঁদুরের অত্যাচার। তোমাদেরকে বললাম না ঠাকুরের জিনিসপত্র থাকছে না, ধূপকাঠি টুপকাঠি সব নিয়ে চলে যাচ্ছে, কিচ্ছু থাকছে না। শালুগুলো পেতে রেখেছিলাম সেগুলোও নিয়ে চলে যাচ্ছে। তো মানে ভূতই ঢুকেছে সবাই ভেবেছে, এমন অবস্থা। তো পিসিমারা যখন এসেছিলো ভাইফোঁটার সময় শুয়েছিল, মানে এইরকম হঠাৎ হিটিম করে আওয়াজ হচ্ছে, পিসিমারা তো পুরো ভয় পেয়ে গেছিলো যে ইমা তোমাদের বাড়িতে আবার ভূতের আওয়াজ, মানে কি কাণ্ড তোমাদেরকে কি বলবো, এত হ্যাঁ মানে এত অবস্থা খারাপ, আর কিচ্ছু রাখার জন্যে মানে একটা যে জামা কাপড় বাইরে রাখবো না কেটে দেবে, এক রাত যদি পড়ে থাকে বাইরে কেটে দেবে।
রাত লাগলেই শুরু।
মানে আমি তো খাটে আগে কত জিনিসপত্র রাখতাম জামা কাপড়গুলো আর কি, তো এখন আর রাখার উপায় নেই। খাটে রাখলেও মানে ছিঁড়ে দিচ্ছে, কেটে দিচ্ছে, মানে সেটার ব্যবহারই করা যাবে না, মানে খুব অত্যাচার। তো এইরকম করে ভয় দেখাতে হবে কয়েকদিন, তাহলেই কিন্তু মানে ওরা আর আসবে না। তো যাই হোক পুরো ক্লান্ত হয়ে পড়েছি যেন ইঁদুর দৌড়, আমরাই নিজেরা ইঁদুর দৌড় দৌড়েছি, এমন মানে করছিলাম, এমন মানে অবস্থা হয়েছিল, তোমরা তো দেখলেই সবাই, মা বাদে সবাই, মানে এত ছোটাছুটি করছিলাম, মানে অতজন না লাগলে হবেও না, যে আরেক জায়গায় দেখছে আরেক জায়গায় চলে যাচ্ছে, তো সবাই মিলে ধরে আর কি পেয়েছিলাম।
দৌড়ি বটে বাবা, আমি মানে গোটা পরিবার।
তো যাই হোক চলো, ক্লান্ত হয়ে গেছি, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।